ঈদের আগে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে আপনি আপনার রান্নাঘর কিভাবে ডিপ ক্লিন করবেন তার একটা সহজ পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা video দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। দেখতে দেখতে রমজান মাস প্রায় শেষের দিকে, আর সামনে চলে আসছে ঈদ। ঈদের আগে আমি রান্নাঘরটাকে কিভাবে ডিপ ক্লিন করে থাকি তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটি প্লাস্টিকের গামলার মধ্যে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। তার আগে কিন্তু আমি এখানে একটু ঠান্ডা পানিও দিয়ে রেখেছি। তারপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ ওয়াশিং পাউডার, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ ভিম লিকুইড। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আমার এখানে হচ্ছে একটা নেটের এরকম মাজনি ছিল, এটা দিয়েই আমি সাধারণত রান্নাঘরের যে কোনো জিনিস মাজা ঘষা করে থাকি। একটু বড় সাইজের, এটা দিয়ে এভাবে মাজা ঘষা করতে সুবিধা হয়। আমি এটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো ধরনের মাজনি থাকলেই হবে, সেটা দিয়েই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কাজ করে নেবেন। তো এখন আমি হচ্ছে রান্নাঘরের তাকের যে জিনিসগুলো আছে সেগুলোকে সরিয়ে নিচ্ছি। আমার এই রান্নাঘরটা অনেক বেশি বড় না, শুধু এই রান্নাঘরে এই একটাই সেলফ রয়েছে। আর সেলফের এই কর্নারটাতে থাকে হচ্ছে রাইস কুকার, ইলেকট্রিক কেতলি থাকে, সেই সাথে একটা স্পুন হোল্ডার থাকে, আর হচ্ছে তেলের জার থাকে। তো এই জিনিসগুলো থাকার কারণে এই কর্নারটা আমি খুব একটা বেশি মোছামুছি করতে পারি না। আর রমজান মাসে যেহেতু ভাজাভাজির কাজ হয় বেশি, সেক্ষেত্রে এখানে একটু তেল চিটচিটে ভাব হয়ে গিয়েছে, সেই জন্য আমি মাজনিটা দিয়ে খুব ভালোভাবে মেজে নিচ্ছি। আর এই অংশটাতে যেহেতু চাটা বানানো হয় সেক্ষেত্রে চায়েরও দাগ পড়ে গিয়েছে। তাছাড়া এই বাসার পানির হচ্ছে মধ্যে আয়রনের পরিমাণটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে যে কোনো জিনিসই খুব তাড়াতাড়ি লালচে হয়ে যায়, সেজন্য একটু তারের সোবা দিয়ে খুব ভালোভাবে ঘষে নিলাম। আর আপনারা যখন এই ধরনের কাজগুলো করবেন, অর্থাৎ ডিপ ক্লিনিংয়ের যে কোনো ধরনের কাজ করবেন, হাতে অবশ্যই গ্লোভস পরে নেবেন, তা না হলে কিন্তু আমার মতো অবস্থা হবে। সেদিন আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল গ্লোভস না পরার কারণে। আসলে গ্লোভস পরে তো খুব ভালোভাবে কাজ করা যায় না। যাই হোক, আমি হচ্ছে এখন যে সেলফটা, সেই সেলফগুলো হচ্ছে মুছে নিচ্ছি। আর এই কাপড়টাকে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণের মধ্যে ভালোভাবে চুবিয়ে তারপরে হচ্ছে খুব একদম শুকনা শুকনা করে ভিজিয়ে নিয়ে তারপরে হচ্ছে চিপে সেলফগুলো মুছে নিয়েছি। এখন চলে আসলাম রান্নাঘরের জানলাতে। জানলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জানালাটা কি পরিমাণে হচ্ছে নোংরা হয়েছে। যদিও আমার জানালার এই পাশে হচ্ছে সিঙ্ক থাকে, এপাশে কোনো চুলা নেই, তারপরেও হচ্ছে অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। যেহেতু এখন হচ্ছে শুষ্ক মৌসুম, প্রচুর পরিমাণে ধুলাবালি উঠছে। গ্রিলগুলোর অবস্থা তো ভীষণ খারাপ, আর থাইগুলো তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণে ময়লা হয়েছে। কিছুদিন আগে আমি আপনাদের সাথে থাই জানালা কিভাবে ক্লিন করতে হয় তার একটা video শেয়ার করেছিলাম। আপনারা সবাই অনেক পছন্দ করেছেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সেই পদ্ধতিতেই আমি কিন্তু রান্নাঘরের জানালাটাও ক্লিন করেছিলাম। তো প্রথমে হচ্ছে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে হচ্ছে গ্রিলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। গ্রিলের মধ্যে তেল চিটচিটে ভাব ছিল না, কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি আর মাকড়সার জাল ছিল। তো সেগুলোকে প্রথমে খুব ভালোভাবে মেজে নিয়েছি, তারপরে হচ্ছে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর যে থাই জানলাগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি মেজে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে সব কিছু যদি ডিটেলসে দেখাতে যাই তাহলে কিন্তু video টা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যখন কাজ করবেন আপনারা আপনাদের নিজেদের মতো করেই কাজ করবেন, দেখবেন আপনাদের কাছে কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। আর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে যদি আপনারা পরিষ্কার করেন দেখবেন খুব সহজেই সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে, আর তেল চিটচে ভাব কিন্তু একদমই থাকে না। তো জানলাটা পরিষ্কার করার পর আমি হচ্ছে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর যে জায়গাগুলোতে পানি পড়েছিল সেগুলোকে এখন মুছে নিচ্ছি। আর এখানে আমি একটা স্পুন হোল্ডার রাখি, সেটাকেও হচ্ছে খুব ভালোভাবে মেজে তারপর হচ্ছে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে থাই জানলার যে নিচের অংশটা সেটা পরিষ্কার করে নিব। নেটের ব্যাগ দিয়ে জানলা পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু জানালা পরিষ্কার হয়ে যায়। সেই সাথে ময়লাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। তো আমি এখন হচ্ছে জানলার ময়লাগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ময়লা হয়েছে। যেহেতু বাড়ির আশেপাশ একটু খোলামেলা, তো দেখা যায় যে বাহিরের ধুলোবালিই বেশি আসে। আর আমার চুলা যেহেতু রান্নাঘরের জানালার পাশে না, তো সেক্ষেত্রে তেল চিটচিটে ভাব খুব একটা বেশি হয় না। তারপরও যতটুকু হয় ততটুকু হচ্ছে খুব ভালোভাবে আমি ঘষে মেজে নিয়েছি। এখন হচ্ছে আমি দেয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। এর পাশে কিন্তু হচ্ছে চুলা রয়েছে, তো যখন রান্না বান্না করি তেলের যে ছিটা সেটা কিন্তু এখানে আসে। আর এখানে হচ্ছে আমার রান্না করার যে চামচগুলো আছে সেগুলো থাকে, তো সেগুলো হচ্ছে একটু ধুয়ে নিব। আর সেই সাথে স্ট্যান্ডটাকেও খুব ভালোভাবে আমি একটু মাজনি দিয়ে মেজে নিয়েছি আর পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ম্যাক্সিমাম সব জিনিসই আমি একটু পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। রান্নাবান্না শেষ করে চুলাটাকে হালকা পাতলা একটু মোছা দিয়ে রেখেছিলাম যেন অতিরিক্ত ময়লা না থাকে। এখন হচ্ছে সেই মিশ্রণটা দিয়ে চুলাটাকে খুব ভালোভাবে মেজে নিচ্ছি। আর চুলা যেহেতু প্রতিদিনই পরিষ্কার করে থাকি সেজন্য চুলা খুব একটা বেশি ময়লা হয় না, তো সেজন্য এটা খুব একটা বেশি তেল চিটচিটে ভাবও থাকে না, সবসময় পরিষ্কার করে রাখি। আর অন্য অন্য জায়গাগুলো যে যেগুলো সবসময় পরিষ্কার করতে পারি না, সেগুলোই একটু যখন ডিপ ক্লিন করি তখন ভালোভাবে পরিষ্কার করে নিই। তো চুলার পিছনের দেয়ালটাও কিন্তু বেশ ভালো ময়লা হয়ে থাকে, সেটাকেও এখন ভালোভাবে হচ্ছে মেজে তারপর হচ্ছে মুছে নিলাম। এখন চুলাটাকে মুছে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে চুলা কিন্তু খুব ভালোভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে। আর কোনায় কোনায় যে সাবানের ফেনাগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি ভালোভাবে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে স্পুন হোল্ডারটাকে একটু মেজে নিচ্ছি। যখন যে স্পুন দিয়ে কাজ করি তখনই সেটা তো মেজে রাখি, কিন্তু স্পুন হোল্ডারটা সবসময় মেজে নেওয়া হয় না। যখনই ডিপ ক্লিন করি তখনই এভাবে মেজে তারপরে হচ্ছে শুকাতে দেই। আর চুলার যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলোকেও আমি হচ্ছে ভালোভাবে মেজে নিয়েছি। সেগুলো তো প্রতিনিয়ত মাজা হয়, তো সেগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কিন্তু স্পুন হোল্ডারটা যেহেতু সবসময় মাজা হয় না, তো সেটাকে এখন একটু ভালোভাবে মেজে নিলাম। আর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা খানিকটুক রয়েছে, সেটাকে একটা ছোট বাটিতে রেখে এই বাটিটার মধ্যেই হচ্ছে, এই গামলাটার মধ্যেই হচ্ছে সবগুলো পানি ঝরাতে দিচ্ছি। সব কিছুই মাজা ঘষা করা নেওয়া হয়ে গিয়েছে, আর শুধু বাকি রয়েছে সিঙ্ক। এখন সিঙ্কটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সিঙ্ক পরিষ্কার করার আগে আমি একদম ফুটন্ত গরম পানি এভাবে দিয়ে দিই, এতে তেল চিটচিটে ভাবটা পরিষ্কার হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন যে সিঙ্কটা কি পরিমাণে নোংরা হয়েছে। প্রথমেই বলেছিলাম এ বাসার পানিতে হচ্ছে আয়রন রয়েছে, দেখা যায় যে কোনো কিছু নোংরা না হলেও সেক্ষেত্রে একটু লালচে ভাব দেখায়। তো প্রথমে হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম ওয়াশিং পাউডার। দিয়ে এখন ভালোভাবে তারের সোবা দিয়ে ঘষে নিলেই কিন্তু সিঙ্কটা একদম ঝকঝকে হয়ে যাবে। এই কাজটা করার সময় আমি হচ্ছে গ্লোভস পরে নিয়েছিলাম, কারণ হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কিছু কিছু জায়গা হচ্ছে কেটে গিয়েছিল। যেহেতু আমার হাত অনেক বেশি সেন্সিটিভ, তো দেখা যায় যে অতিরিক্ত সাবান পানি ধরার কারণে হাতের অবস্থা খারাপ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন গ্লোভস পরে কাজগুলো করার জন্য। আসলে গ্লোভস পরে কাজ করতে অসুবিধা হলেও হাতের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয় না। তো সেদিন কিন্তু আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, যার দরুন গ্লোভস পরে নিয়েছি বাধ্য হয়ে। তো সিঙ্কটা খুব ভালোভাবে ঘষে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণে লালচে যে আয়রনগুলো আছে সেগুলো উঠে যাচ্ছে। আর ভিতরের যে এই নেটটা সেটাকেও আমি হচ্ছে এখন মেজে নিচ্ছি। তো সব কিছু মেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন ভালোভাবে ধুয়ে নিব। তো তার আগে হচ্ছে গ্লোভসটাকেও খুলে নিব, গ্লোভসটাকেও ধুয়ে হচ্ছে পানি ঝরাতে দিব।
তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাতে গ্লোভস পরার জন্য, তা না হলে কিন্তু আমার মতো অবস্থা হয়ে যাবে। এখন হচ্ছে অবশিষ্ট যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে সিঙ্কটাকে আরেকটু মেজে নিলাম সাবানের পানি দিয়ে। আর এভাবে মেজে নেওয়ার পর সিঙ্কটা দেখতে একদম নতুনের মতো হয়ে গিয়েছিল, দেখে বোঝাই যাচ্ছিল না যে সিঙ্কটা আমার চার বছর পুরানো। আর খুবই সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। সাধারণত আমি সিঙ্ক এভাবেই পরিষ্কার করে থাকি যখন রান্নাঘর ডিপ ক্লিন করে থাকি। আর সব সময় তো সিঙ্ক পরিষ্কার করি, যখন ডিপ ক্লিন করি তখন এভাবে করে থাকি। আর নেটটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। কাজ করার সময় অবশ্যই হাতে গ্লোভস পরে নেবেন। আর এভাবে যখন আমি গ্লোভস পরে কাজ করেছি তখন কিন্তু হাতে আর কোনো ধরনের সমস্যা হয়নি। তো সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর আমি এর মধ্যে আবারও ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পাইপের মধ্যে যদি কোনো ময়লা আটকে থাকে আর ফুটন্ত গরম পানি দিলে সে ময়লাটা কিন্তু বের হয়ে যায়। তো এভাবে করেই সাধারণত আমি সিঙ্ক পরিষ্কার করে থাকি। আপনারা কিন্তু চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের পুরনো সিঙ্কও একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। পুরো রান্নাঘরটা মাজা ঘষা করে নিয়েছি। আর এখন হচ্ছে গোছগাছ করার পালা। সব কিছু শুকিয়ে গিয়েছে, তারপরও আমি সব কিছু কিন্তু অফ ক্যামেরায় শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। যেই কর্নারটা আমি প্রথমে পরিষ্কার করেছিলাম যেখানে রাইস কুকার থাকে তার উপরে অংশটা ফাঁকা ছিল, এখানে আমি হচ্ছে সেলফ তৈরি করে নিয়েছি মাত্র একশো টাকা খরচ করে। আর এর পুরো video আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র একশো টাকা খরচ করে আমি এই সেলফগুলো তৈরি করেছি। আর এখন হচ্ছে এখানে যে জিনিসগুলো থাকে সেগুলোকে এখন একটু মোছামুছি করে তারপরে হচ্ছে রেখে দিব। এই জগটাও হচ্ছে আমার পরিষ্কার করাই আছে, তারপরও যেহেতু উপরে একটু হালকা ধুলোবালি পড়েছে সেটা এখন আমি মুছে তারপরে হচ্ছে জায়গা মতো রেখে দিব। আর এই জগটা থাকাতে কিন্তু অনেক সুবিধা, যে কোনো সময় গরম পানি করতে হলেই এটাতে দিয়ে করতে পারি, তা না হলে যেহেতু গ্যাস খরচ হয় তো এতে কিন্তু গ্যাস সাশ্রয় হয়, যদিও কারেন্টের খরচ হয় তারপরও দেখা যায় যে গ্যাসটা সাশ্রয় হয় আর খুব তাড়াতাড়ি হচ্ছে পানি গরম হয়ে যায়। রান্নার ক্ষেত্রে তো ব্যবহার হয়ই, তাছাড়া অন্যান্য ক্ষেত্রেও হচ্ছে এই জগটা আমার খুবই প্রয়োজন হয়, সেই জন্য জগটাকে এখানে রেখে দিয়েছি। আর এই তো সুইচের সাথে রেখে দিলাম, যখন তখন প্রয়োজন তখনই হচ্ছে পানি গরম করে নেই। এই পাশে হচ্ছে সব সুইচগুলো থাকে, সেই জন্য এখানে সব কারেন্টের জিনিসগুলো রেখেছি। পাশে কিন্তু হচ্ছে আমার ইন্ডাকশন চুলাও রয়েছে, ওটাও রেখেছি। আর এই তো বললাম সব কিছু এখন গোছগাছ করার পালা। এখানে এখন যাবতীয় যেই চামচগুলো থাকে, তারপর হচ্ছে আমার চা বানানোর যে পটগুলো, তাওয়া যেগুলো থাকে সেগুলোকে এখন সব রেখে দিচ্ছি। এখানে হচ্ছে প্রেসার কুকারের যে ঢাকনাগুলো সেগুলো হচ্ছে থাকে, সেগুলোকেও রেখে দিচ্ছি। এখানে রেখে দিলে হাতের নাগালেই সব কিছু পাওয়া যায়, সেজন্য এখানেই হচ্ছে আমি সব সাজিয়ে গুছিয়ে রাখি। আমরা গৃহিণীরা অধিকাংশ সময় কিন্তু রান্নাঘরে থাকি, তাই রান্নাঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রান্না করতেও ভালো লাগবে, আর রান্নাঘরে থাকতেও কিন্তু আপনার বিরক্ত লাগবে না। আর রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু রান্না করতেও ইচ্ছা করবে না, আর এখানে বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করবে না। তো যারা রোজার আগে রান্নাঘর ক্লিন করে ফেলেছেন তারা তো করেছেন, আর যারা করতে পারেননি সময়ের অভাবে তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা ফলো করে আপনারা রান্নাঘর ক্লিন করে নিতে পারেন যতটুকু সম্ভব। তো আমার কাছে সময় ছিল সেজন্য আমি পুরো রান্নাঘরটা একদম ঈদের আগে ক্লিন করে ফেলেছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝকঝক একদম পরিষ্কার হয়ে গিয়েছে। যেটা যেখানে থাকার দরকার সেটা সেখানেই রেখে দিয়েছি, যেন হাতের নাগালেই সব কিছু পেয়ে যায়। আর এই তো ছোট্ট এই রান্নাঘরটাকে আমি এভাবে গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে নিয়েছি। আপনাদের কাছে গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।